আপনার আমরা প্রাইস দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। হ্যাঁ, 150 টাকা থাকবে।
150 টাকায়।
দেখেন কত সুন্দর এই পর্দাগুলো।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে 4 কুচির এক পিস 300 টাকায়। আর যারা 6 কুচি নিতে চান, 6 কুচি নিলে আপনার 450 টাকা পড়বে। এগুলো হচ্ছে টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে এবং ওইটা আছে 5 থেকে 6 কেজি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলো পড়বে হলো আপনার হচ্ছে 4 কুচির এক পিস মাত্র 2000 টাকা পার পিস। তারপর এই একটা আছে অনলি 160 টাকার মধ্যে, একবার রাজকীয় পর্দা।
হুম।
তারপর এইটা আছে 160 টাকার মধ্যে, খুবই সুন্দর, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার। হ্যাঁ হ্যাঁ, 400 টাকার মধ্যে আপনি মাত্র অনলি 3 পিস পর্দা 1200 টাকা খরচ পড়বে।
আচ্ছা, হবে। হ্যাঁ,
কিন্তু আপনার রুমটা হয়েছে লাক্সারি, দেখতে খুবই সুন্দর, মাঝখানে একটা কালার দিয়ে তারপর দুইটা দুই পাশে দিলে অনেক সুন্দর লাগবে এই পর্দাটা।
লাক্সারি। হুম।
এগুলো একবার রাজকীয় পর্দায়, এগুলোর দাম পড়বে মাত্র অনলি 280 টাকা করে 4 পিস। পরে ভিতরে যদি আপনি লাইটও জ্বালান, বাইরে থেকে কিছু দেখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা আছে, এটার মধ্যে আর একটা কালার আছে, খুবই আসেন ইনশাল্লাহ, কিছুটা আপনার চ্যানেল নাম বললে ইনশাল্লাহ আমরা কি অল্প সামনে থেকে কিছু কমায় রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
হুম। কমে রাখবেন। এখানে তো আমাকে 5 কুচি দেখাচ্ছেন, মানে এইটার দামই 1000 টাকা পড়ে।
হ্যাঁ, এগুলো 5 কুচি 1000 টাকা। হ্যাঁ, 5 কুচি 1000 টাকা। তারপর এই একটা আছে 550 টাকার মধ্যেই, হিউজ পরিমাণ কালার আছে, দুইটা করে কালার।
হুম। বাহ, এটা তো ভাই 550 টাকা হইলো, মানে এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক অনেক কমের বাজেটে আমাদের পাইকারি হোলসেল, এগুলো অন্য অন্য জায়গায় 1000 টাকা কিনতে হবে ভাই, ঠিক আছে।
হুম হুম।
একবার নতুন আসছে আবার, ঠিক আছে। এটা একবার মাঠ কাপড়, খুবই চমৎকার সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
ওরে ভাই, চমৎকার। হ্যাঁ, সফট কাপড়।
এই যে প্রাইসগুলো থাকবে ইনশাল্লাহ হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
যে আমাদের যে হোলসেল প্রাইসের মধ্যে যে কম বাজেটের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায়, যে ঘর সাজানোর জন্য, হ্যাঁ, রাফ ইউজ করার জন্য, তারা এই পর্দাগুলো আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম
এই যেগুলো আছে, ঠিক আছে, খুবই সুন্দর এবং মানসম্পন্ন, এবং একটু আপনার রং বসে গ্যারান্টি উঠবে না, ঠিক আছে।
হুম হুম।
রং উঠবে না, আপনার কাপড়টা বুসকা উঠবে না।
আচ্ছা,
এগুলো আপনার আমরা প্রাইস দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। হ্যাঁ, 150 টাকা থাকবে।
150 টাকায়।
তারপর এই একটা আছে মাত্র অনলি আছে 200 টাকা। এই পর্দাটা খুবই সুন্দর আনকমন, 200 টাকা।
200 টাকা।
তারপর এই আর একটা আছে অনলি 180 টাকার মধ্যে। তারপর এই একটা আছে অনলি 170 টাকার মধ্যে।
হুম।
দুইটা কালার কালার হবে এগুলোর, এই একটা কালার, তারপর এই আর একটা কালার, হ্যাঁ, তারপর এই একটা কালার আছে, এটাও পড়বে 200 টাকা, মাত্র অনলি 200 টাকা।
আচ্ছা, আমরা আসলে স্টেপ বাই স্টেপ যাবো, একদম জিরো থেকে শুরু করলাম।
স্টেপ বাই জি, এগুলো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, যেগুলো মাত্র অনলি 200 টাকার মধ্যে।
হ্যাঁ,
তারপর এই একটা আছে 200 টাকার মধ্যে, খুবই চমৎকার আনকমন, হ্যাঁ, কালো অনেক সুন্দর এই কালারটা।
কালোর মধ্যে অসাধারণ একটা,
তারপর মেজেন্ডা কালার আছে, খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর এই পর্দাটা, মাত্র 200 টাকা পার পিস।
এটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
তারপর এই একটা আছে অনলি 160 টাকার মধ্যে, একবার রাজকীয় পর্দা।
হুম।
তারপর এইটা আছে 160 টাকার মধ্যে, খুবই সুন্দর, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার। হ্যাঁ, যারা আপনার রুমটা ডেকোরেশন করে সাজাতে চায় এভাবে নেট দিয়ে পর্দা দিয়ে, ঠিক আছে, এইভাবে সাজাতে চায়, এই যে আমাদের এখানে যেভাবে সাজানো আছে ইনশাল্লাহ, এক একটা কালার দিয়ে এক একটা ডিজাইন দিয়ে, হ্যাঁ, এইভাবে যেভাবে সাজাতে চায় আমাদের এখান থেকে সাজায় নিতে পারবে।
আচ্ছা। হুম। পর্দার উপরে কালার করে ডিজাইন করে।
এগুলো পার পিস পড়বে মাত্র অনলি 400 টাকা। এই একটা কালার আছে, তারপরে এটা ব্লু কালার মধ্যে, এই যে মেরুন কালার মধ্যে, এটা খুবই চমৎকার সুন্দর। তারপরে এই যে এইভাবে মেজেন্ডা কালার, মাঝখানে একটা মেজেন্ডা দিয়ে দুই পাশে দুইটা দিয়ে, হ্যাঁ, এরকম করে ডিজাইন করে নিতে পারবে।
হুম। বাহ, মানে অল্প টাকায় নিল, এটা লাক্সারি লুক হবে।
অনেক সুন্দর এই ডিজাইনটা, হ্যাঁ, অল্প টাকার মধ্যে, হ্যাঁ, 400 টাকার মধ্যে আপনি মাত্র অনলি 3 পিস পর্দা 1200 টাকা খরচ পড়বে।
হ্যাঁ,
কিন্তু আপনার রুমটা হয়েছে লাক্সারি, দেখতে খুবই সুন্দর, মাঝখানে একটা কালার দিয়ে তারপর দুইটা দুই পাশে দিলে অনেক সুন্দর লাগবে এই পর্দাটা, ঠিক আছে?
হুম। আচ্ছা,
মাত্র 400 টাকা পার পিস পড়বে এটাগুলো।
এখন বলেন সারা বাংলাদেশে একদিনে অর্ডার করলে কয়দিন পরে পাবে?
আমাদের এখানে যদি আপনি আজকে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা আজকে পাঠিয়ে দিব, আপনি 2 দিন, ঢাকার বাইরে হলে 2 দিন সময় লাগবে, ঢাকার ভিতরে হলে আপনি পরের দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের সার্ভিসটা আছে ইনশাল্লাহ, হোম ডেলিভারি সিস্টেম।
হুম
আবার যারা অরিজিনাল হোমটেক্সের মধ্যে পর্দাগুলো নিতে চান, আমাদের কাছ থেকে অরিজিনাল হোমটেক্সের পর্দা আছে যেগুলো আছে, ঠিক আছে? এই ডিজাইনটা আমরা ফুটবল ডিজাইন বলি, এটা খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
হুম।
এগুলো এক ফোঁটা রং বুসকা এবং কিচ্ছু উঠবে না, ঠিক আছে? এগুলো আপনার গ্যারান্টি আছে। এগুলো যদি রং বুসকা ওঠে তাহলে আপনার পর্দা ফেরত দিতে পারবেন।
আচ্ছা, ফুটবল ডিজাইন।
হ্যাঁ, ফুটবল ডিজাইন, তিনটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার, তারপর এ আর একটা কালার। দেখেন কত সুন্দর এই পর্দাগুলো।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে 4 কুচির এক পিস 300 টাকায়। আর যারা 6 কুচি নিতে চান, 6 কুচি নিলে আপনার 450 টাকা পড়বে, ঠিক আছে? আমরা 4 কুচির দামগুলো বলবো, তারা 6 কুচি 8 কুচি নিতে চান নিতে পারবে। তারা অ্যাশ ডিজাইন খুবই চমৎকার এই পর্দাটা, দেখেন কত রাজকীয় এই পর্দা, ঠিক আছে? তারপরে একটা আছে, এটা দুইটা কালার হবে, একটা কালার, তারপরে এর একটা কালার। একবার রাজকীয় পর্দাগুলো, ঠিক আছে ভাই? দুবাই ডিজাইন, দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার তারপরে একটা কালার। মাত্র এগুলো পড়বে 4 কুচির এক পিস 280 টাকা, ঠিক আছে ভাই? তারপরে যে নতুন একটা ডিজাইন আসছে আমাদের এখানে, একবার আপডেট 2025-এর এই মাসের এই গত মাসে নামছে, খুবই সুন্দর রানিং প্রোডাক্ট, এটা অনেক চলাচলে।
হুম
একটা কালার আছে, তারপর এই আর একটা কালার আছে। দেখেন ভাই এগুলো কত সুন্দর, একবার রাজকীয় পর্দাগুলো, এগুলো এই একটা কালার, তারপর এই আর একটা কালার, খুবই চমৎকার এই পর্দাগুলো। এগুলোর দাম পড়বে আমরা অনলি দিচ্ছি 280 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে? যারা 6 কুচি নিতে চান নিতে পারবে। তারপর গার্ডেন প্রিন্ট ডিজাইন আছে, দেখেন ভাই, ঠিক আছে? গার্ডেন প্রিন্টের মধ্যে একটা আছে খুবই চমৎকার সুন্দর, একবার রাজকীয় পর্দা, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার। দেখেন ভাই এগুলো একবার রাজকীয় পর্দায়, এগুলোর দাম পড়বে মাত্র অনলি 280 টাকা করে 4 কুচির এক পিস। হ্যাঁ, তারপরে আয়না ডিজাইন ভাই দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে একটা কালার আছে, ঠিক আছে?
হুম।
তারপর এই একটা কালার আছে, দেখেন লেমন কালারটা কত সুন্দর, একবার ওয়াও। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। কোনো ভাই যদি নিতে চায় 4 কুচির এক পিস 300 টাকা, 6 কুচির এক পিস আপনি 450 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এই একটা আছে আয়না ডিজাইনের মধ্যে, এইটা অসাধারণ সুন্দর ভাই। এই পর্দার অনেক রানিং প্রোডাক্ট, অনেক চলাচলে।
হুম
এরা রাফিস করার জন্য সবচেয়ে বেস্ট কাপড় হবে ইনশাল্লাহ। যারা ঘর বাড়ির জন্য রাফিস কম বাজেটের মধ্যে ভালো মানের পর্দা নিতে চায় তারা এই যে এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হুম। এটার কালার কিন্তু এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার। দেখেন এই পর্দাগুলো কত সুন্দর ভাই, একবার মন জুড়ে যাবে, ঠিক আছে?
হুম।
তারপরে একটা আছে, এগুলো পার পিস পড়বে 300 টাকা।
লেস লাগায় যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
কোনো ভাই যদি লেসের এই ডিজাইনটা করতে চায়, ডিজাইনটা একটা আলাদা খরচ পড়বে, এটা পার পিসে আপনার 150 টাকা খরচ পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কোনোটা আপনার 400, 150 টাকা আছে, এই 100 টাকাও আছে খরচ পড়ে, ওটা আমরা ধাপে ধাপে দেখাই দিবে যেটা আছে, ঠিক আছে?
হুম
সাদার মধ্যে একটা গর্জিয়াস ভাই, কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো, ঠিক আছে? আমাদের দেশি কাপড়, এগুলো যদি আবার বাইরে যাওয়া হতো তাহলে আমার এগুলোর দামটা বাইরে যেত, ঠিক আছে?
হুম হুম।
এত কম বাজেটে আমরা দিতে পারতাম না। যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, নিজেরা তৈরি করে এবং নিজেরাই সেলাই করে নিজেরাই সব কিছু গার্মেন্টস থেকে নিজেরাই নিয়ে আসি। এই যেগুলো দেখেন মাত্র অনলি 280 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা।
মরিচ ফুল ডিজাইন ভাই, এই দেখেন মরিচ ফুল ডিজাইনের মধ্যে কত সুন্দর এই পর্দাটা দেখেন, একবার রাজকীয় পর্দা এটা, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার হবে, খুবই চমৎকার সুন্দর। এগুলো 4 কুচির এক পিস 280, 6 কুচি নিলে আপনি 420 টাকা পড়বে। এই যে একটা আছে দেখেন, একবারে গোল্ডেনের মধ্যে, মনে হয় স্বর্ণ দিয়ে একবার খোদাই করা আছে, কলার ডিজাইন বলে এটাকে। দুইটা কালার হবে, একটা কালার, তারপর এর একটা কালার, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক সুন্দর পর্দা, মাত্র 280 টাকা। এগুলোর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ। এই যে এগুলো আছে, এগুলো পড়বে মাত্র অনলি 300 টাকার মধ্যে।
হুম হুম।
আর আমাদের থেকে আরো একটা লেয়ার আছে আমাদের এখানে ইনশাল্লাহ। এই দেখেন লেয়ারগুলো দেখলে ভাই মাথা নষ্ট করে একবার লেয়ার, ঠিক আছে। এগুলো অসুবিধা নেই।
অসুবিধা নাই, একটু লং হোক, কারণ মানুষজন এখন মোবাইলে দেখে কিনে।
হ্যাঁ জি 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 জি, এই যে পর্দাগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, আমরা প্রত্যেকটা পর্দা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট একবার মান সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে।
হুম।
যারা রাফ ইউজ করার জন্য ঘর বাড়ির জন্য নিতে চান নিতে পারবেন। এগুলো ঘরের ভিতরে যদি আপনি লাইটও জ্বালান বাইরে থেকে কিছু দেখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা আছে, এটার মধ্যে আর একটা কালার আছে, খুবই চমৎকার, ঠিক আছে।
হুম
তারপর এই একটা আছে, এই ডিজাইনের মধ্যে খুবই চমৎকার দেখেন, এটা দুইটা কালার হবে।
হুম
এটা হচ্ছে আপনার আনারস ডিজাইন বলে এটাকে, একটা কালার, তারপরে আর একটা কালার, ঠিক আছে। পেস্ট কালার মধ্যে এই যে এই একটা আছে দেখেন, পেস্ট হয়ে গেল আকাশি কালার মধ্যে খুবই চমৎকার সুন্দর, এই একটা আছে।
হুম
তারপরে আর একটা আছে ম্যাজেন্ডা কালার মধ্যে, বেলি ফুলের মধ্যে খুবই চমৎকার, দুইটা কালার হবে, এই একটা কালার, তারপর এই আর একটা কালার। দেখেন ভাই সি গ্রিন কালারটা কত সুন্দর, একবার রাজকীয় পর্দার মতন লাগতেছে। তারপর এই একটা আছে ভাই দেখেন, এই যে অ্যাশ কালারটা দেখেন, এটা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পর্দাটা অনেক রানিং প্রোডাক্ট, দুইটা কালার হয়, একটা কালার, তারপর এই আর একটা কালার দেখেন।
হুম। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এগুলা যদি কেউ অর্ডার করে কত টাকার অর্ডার করতে হবে?
জি এগুলো আপনি যত পিস লাগবে ভাই, এক পর্দায় আমরা সর্বনিম্ন যদি 2 পিসও চার কোনো যদি ভাই আমার একটা দরজা আমাদের আশেপাশে কোনো দোকান না, আমাদেরকে পাঠিয়ে দিন ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। যে একটা আছে দেখেন, ঠিক আছে, এই একটা আছে, তারপরে একটা আছে, এই যে দেখেন, এগুলো মাত্র অনলি 280 টাকা করে 4 পিসের।
বাহ, চমৎকার, সুন্দর কথা বলছেন। আচ্ছা,
আমাদের হিউজ পরিমাণ আছে ভাই, আমি যদি সারাদিন দেখাই শেষ করতে পারবো না। এই একটা দেখেন, ঠিক আছে, যথেষ্ট আমরা দেখার চেষ্টা করবো যত সম্ভব আমরা দেখায় দেওয়ার জন্য।
তারপরও যথেষ্ট দেখানোর চেষ্টা করি। হ্যাঁ।
এই একটা আছে পর্দায়, তারপর এই যে একটা আছে আপনার হোম টেক্সের মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা ভাই, এই যে একবার রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এই একটা আছে, তারপর এই একটা আছে, দেখেন এগুলো কত সুন্দর, একবার রাজকীয় পর্দাগুলো। তারপর এই একটা আছে গোলাপি কালার মধ্যে, যারা একটু গোলাপি পিঙ্ক কালার নিতে চায় তারা পিঙ্ক কালার নিতে পারবে। বিস্কিট কালার যারা নিতে চায় ইনশাল্লাহ বিস্কিট কালার মধ্যে হবে, এই যে বিস্কিট কালার মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা। তারপর রানী গোলাপি ভাই, যারা গোলাপি কালার নিতে চান এই পর্দাটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম।
যারা অ্যাশ কালার, এগুলো হিউজ পরিমাণে কালার আছে, হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না ইনশাল্লাহ। যারা আমরা আরো দেখতে চাই আমরা হোয়াটসঅ্যাপে এই মতো নক দিলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
তারপর আমাদের যারা এর থেকে একটু ভালো মানের পর্দা নিতে চান, আমাদের কাছে এক কালার আছে ভালো মধ্যে, এই যে এগুলো আছে এক কালার মধ্যে একটু ভালোর মধ্যে, ঠিক আছে।
হুম।
এগুলো 5 কুচি হবে, এটা পড়বে দাম 1000 টাকা মাত্র।
1000 টাকা।
হ্যাঁ একটা আছে, একটা আছে এক কালার মধ্যে আমাদের হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া, ঠিক আছে।
এটা 1000 টাকা হলো 4 কুচি না 5 কুচি ভাই?
হ্যাঁ এগুলো 5 কুচি করে হবে।
5 কুচি 1000 টাকা।
হ্যাঁ এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে।
তাহলে এইখানে তো আমাকে 5 কুচি দেখাচ্ছেন, মানে এইটার দামই 1000 টাকা পড়ে।
হ্যাঁ এগুলো 5 কুচি 1000 টাকা, হ্যাঁ 5 কুচি 1000 টাকা। তারপর এই একটা আছে 550 টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, দুইটা করে কালার।
হুম। বাহ, এটা তো ভাই 550 টাকা হইলো, মানে এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ অনেক অনেক কমের বাজেট আমাদের পাইকারি হোলসেল, এগুলো অন্য অন্য জায়গায় 1000 টাকা কিনতে হবে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
কালার আছে যে একটা কালার, তারপরে এই একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর এই একটা কালার দেখেন ভাই, এটা হচ্ছে খুবই চমৎকার সুন্দর কফি কালার মধ্যে, একবার রাজকীয় পর্দায়, হ্যাঁ ফিল আসছে।
বাহ বাহ বাহ, এটা অন্যরকম ফিল আসবে।
এই যে একটা আছে সি গ্রিন কালার মধ্যে।
হুম।
তারপর এই একটা আছে ভাই দেখেন, এটা একবার নতুন আপডেট আসছে, এগুলো নতুন একবার আপডেট কোথাও পাবেন ইনশাল্লাহ আশা করি।
এগুলো কি সব নতুন আসছে নাকি ভাই? হ্যাঁ। হুম।
এই যে এগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা করে, যেটা নিবেন 550 টাকায়, ঠিক আছে।
550। হুম।
এই একটা আছে, তারপরে এই দেখেন এগুলো আছে মাত্র অনলি 550 টাকার মধ্যে।
হুম।
এই একটা আছে, এই একটা আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র 550 টাকা করে।
আচ্ছা,
অনেক আছে কালার, যদি সারাদিন দেখায় আমরা শেষ করতে পারি, বাইরে থেকে কিছু দেখা যাবে না ইনশাল্লাহ।
এগুলো কিন্তু বাইরে থেকে কিছু দেখা যাবে না।
যদি আপনার লেসটার দামটা আলাদা আসবে, হ্যাঁ এই যে 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু পাইপিং করা আছে, পাইপিং করলে পাইপিংয়ের দামটা একটা আলাদা আসবে।
আচ্ছা।
এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে, এগুলো পুরো মাত্র হচ্ছে অনলি 550 টাকার মধ্যে।
হুম।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। ভালো মানে চায়নার মধ্যে কম বাজেটের মধ্যে নিচে যে চায়না পর্দা, তারা যে পর্দাগুলো নিতে পারবে।
হুম।
দেখেন কত সুন্দর একবার রাজকীয় পর্দা, এগুলো প্রত্যেকটা সুতা আপনার প্রত্যেকটা সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ।
হুম। হুম।
এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। এগুলো অনেকগুলো কালার হবে, একটা কালার, তারপরে এই যে গোলাপি কালার মধ্যে হবে, তারপরে পার্পেল কালার হবে।
কত টাকা এগুলো?
এগুলো মাত্র 4 কুচির এক পিস 750 টাকায়, 6 কুচি নিলে আপনি 1150 টাকা পড়বে।
আচ্ছা।
এই একটা আছে, তারপর এই একটা আছে, ঠিক আছে।
হুম।
এগুলো একটু ভারী মধ্যে, একটু হ্যাঁ একটু মোটা কাপড়ের মধ্যে হবে ইনশাল্লাহ, একটু মোটা কাপড়ের মধ্যে হবে 750 টাকায় যে একটা কালার, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তারপরে এই একটা আছে মাত্র 800 টাকার মধ্যে, সেঞ্চুরি ডিজাইন গোলাপি কালার, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
হুম।
এই যে এগুলো আছে দেখেন, এই একটা আছে লেমন কালার মধ্যে, খুবই চমৎকার সুন্দর।
আচ্ছা। হুম।
তারপর এই একটা আছে আপনার লেমন আর গোল্ডের মধ্যে।
হুম।
আমাদের এখানে দেখেন এই পর্দাগুলো দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা।
আচ্ছা।
তারপর এই একটা আছে, এই যে এই একটা আছে দেখেন কত সুন্দর, একবার দেখেন একবার ফুলের মধ্যে আপনার প্রজাপতি ফুলের মধ্যে মনে হয় ভাবে প্রজাপতি উঠতেছে, ঠিক আছে।
বাহ। হুম।
এটা কদম ফুলের মধ্যে খুবই চমৎকার, লাল মেরুর মধ্যে যারা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
সেরা সেরা কালেকশন।
হ্যাঁ যারা নেট লেট লাগা নিতে চায় তারা নিতে পারবে ইনশাল্লাহ।
হুম। হুম।
তারপরে এই একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে, মনে হবে ভাই একবার স্বর্ণ দিয়ে খোদাই করা আছে, গোল্ডেন কালার।
আচ্ছা।
এই পর্দাটা কত সুন্দর দেখেন ভাই, মন জুড়ে যাবে এই পর্দাগুলো যদি বাসায় লাগানো হয়।
হুম।
কম বাজেটের ভিতরে এত সুন্দর পর্দা ভাই, ঠিক আছে, অনেক সুন্দর কম বাজেটের মধ্যে এই পর্দাগুলো, ঠিক আছে।
আচ্ছা।
750 টাকা, 6 কুচি আপনার 1150 টাকা পড়বে।
কয় টাকা দাম ভাই? 750।
এই যে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে।
হুম।
যারা আর থেকে একটু ভালো বাজেটের মধ্যে নিতে চায় তারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। এগুলো দেখেন কত সুন্দর, একবার হাই ফাই পর্দা ভাই, কোয়ালিটি ফুল সম্পূর্ণ এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো পার পিস পড়বে 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা পড়বে।
1050।
4 কুচির এক পিস, 6 কুচি নিয়ে একটু দাম বাড়বে, 6 কুচি। এই যে একটা আছে 1150 টাকার মধ্যে, এই একটা আছে 4 কুচির এক পিস অনলি 1150 টাকার মধ্যে।
হুম।
তারপরে এই শার্টিংয়ের মধ্যে বেশ মুকুট শার্টিংয়ের মধ্যে পাতাটা খুবই চমৎকার, এগুলো একবার আনকমন, দুইটা কালার হবে, একটা কালার, তারপর আমাদের এই আর একটা কালার পেস্ট কালার মধ্যে, তারপর একটা সি গ্রিন কালার মধ্যে আছে।
হুম। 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 হুম।
এগুলোর দাম পড়বে অনলি 1650 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই, 1650 টাকা।
1650 টাকা।
তারপর হচ্ছে এই একটা আছে দেখেন ভাই, এই যে এগুলো দেখেন স্বর্ণের মধ্যে লাক্সারি পর্দা যারা একটু নিতেছেন, এ একটা আছে স্বর্ণ ডিজাইনের মধ্যে, এ একটা আছে দেখেন এগুলো কত সুন্দর, এটা পড়বে মাত্র 1600 টাকা।
লাক্সারি পর্দা। হুম হুম। 1600 টাকা।
হ্যাঁ, এ একটা আছে 1450 টাকার মধ্যে আয়না ডিজাইনের মধ্যে, এটা খুবই চমৎকার সুন্দর পর্দাটা, 4 কুচির এক পিস 1450 টাকা।
হুম
একটা আছে, তারপর কালারে একটা আছে। 6 কুচি নিলে ভাই অনেকে বলে ভাই 6 কুচি নিতে চাই, আমি 6 কুচি নিতে চাই, 6 কুচি নিতে পারবেন, 2 কুচির দামে অ্যাড হবে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আমাদের এই যে একটা আছে দেখেন একবার আনকমন, ঠিক আছে, মাত্র অনলি 1600 টাকা, 4 কুচির এক পিস ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু জোস।
হ্যাঁ জোস, অনেক সুন্দর এই সি গ্রিন কালারটা। তারপর যারা একটু গোল্ডের মধ্যে দিতে চায়, গোল্ড কালার মধ্যে খুবই চমৎকার এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা, এই একটা কালার, তারপর এই আর একটা কালার দেখেন ভাই কত সুন্দর, একবার আনকমন, খুবই চমৎকার এবং মোটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে, ঠিক আছে ভাই, অনেক মোটা কাপড়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো মাত্র হচ্ছে 2650 টাকা, 6 কুচির এক, 5 4 কুচির এক পিস।
আচ্ছা।
এই একটা আছে দেখেন, একবার একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে।
হুম, এটাও সুন্দর, অসাধারণ।
একটা আছে, তারপরে এই আর একটা আছে দেখেন, এগুলো কত সুন্দর, একবার আনকমন।
হুম হুম।
তারপরে এই যে একবার নতুন আসছে আবার, ঠিক আছে, এটা একবার মাঠ কাঁপানো ডিজাইন ভাই, খুবই সুন্দর চমৎকার।
ওরে ভাই, মাথা কাম, পুরা মাথা নষ্ট।
হ্যাঁ এগুলো একবার নিচে মনে করেন যে একবার নিচে বারবার নিচে, হ্যাঁ যেগুলোকে লেস ভাবে সিস্টেম করা আছে, একের ভিতরে দুই, এরকম দুই পাটে, হ্যাঁ লেস করা আছে, এভাবে যেভাবে আছে এভাবে লেস করাই থাকবে ভাই, ঠিক আছে।
আরে ভাই, এগুলো লেস দিয়ে লাগাই নিবে আর কি। এটা কি লেস করাই একেবারে? এভাবে হবে। আচ্ছা।
আপনার যদি এভাবে দুই পিস দুইটা যদি একসাথে লাগানো হয়, দুইটা চাইলে আপনি এরকম ডিজাইন করে এক জানলা দুই পিস লাগাইতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে পারবে।
চাইলে একটা কালারও লাগাইতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো পড়বে 1650 টাকা।
1650 টাকায়।
হ্যাঁ এই একটা আছে পেস্ট কালার মধ্যে, খুবই চমৎকার, 4 কুচির এক পিস মাত্র 1600 টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ এই একটা আছে, তারপর এই একটা আছে বিস্কিট কালার মধ্যে, ঠিক আছে।
হুম হুম।
ইউজ পরিমাণ আছে ভাই, আমরা যদি সারা জীবন দেখাই শেষ নয়।
মানে কত দেখাবেন আপনি মূলত? হ্যাঁ
এই যে আমাদের দ্বিতীয় লেয়ারের পর্দা আছে, ঠিক আছে, দেখাই আমরা শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ। আচ্ছা, যাই হোক, তারপরেও যদি কারো নতুন মডেল দরকার হয় স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ ঠিক আছে, মতো দরকার আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নক দিলে।
এরপরে আরো মোটা পর্দা আছে আমাদের এখানে, টুইন কাপড় আছে, এগুলো হচ্ছে টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবে, এবং ওইটা আছে 5 থেকে 6 কেজি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এগুলো পড়বে হলো আপনার হচ্ছে 4 কুচির এক পিস মাত্র 2000 টাকা পার পিস।
হুম হুম হুম।
হ্যাঁ এই একটা আছে কালার, তারপর এই একটা কালার, খুবই চমৎকার সুন্দর, মাত্র অনলি 2000 টাকা, ঠিক আছে।
বাহ, এটাও সুন্দর কালার। ও অসাধারণ। 2000 টাকা না?
তারপর এই একটা আছে ভাই চোখের মধ্যে খুবই চমৎকার পেস্ট কালার, হ্যাঁ খুবই সুন্দর।
হুম। ভাই যেমন গুড় তেমন মিষ্টি ভাই, অসাধারণ।
হ্যাঁ এগুলো পর্দা মোটা অনেক, 5 থেকে 6 কেজি, দুই পাশ ব্যবহার করতে পারবে, দুই পাশ ইউজ করতে পারবে।
আচ্ছা, চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
এখন 5 থেকে 6 কেজি ওয়েট হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কালার হবে ইনশাল্লাহ, একটা কালার, এটা কফি কালারও আছে, এই যে কফি কালারটা আরও সুন্দর ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
যারা একটু বাজেট কম বাজেটের মধ্যে নিতে চায় এইটাই পর্দা নিতে পারবে, 1450 টাকা 4 কুচির এক পিস ভাই।
হুম। আচ্ছা, 1450 টাকা সুন্দর।
কালার হবে, হ্যাঁ কালার হবে একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ তারপরে এই একটা কালার আছে।
হুম। আচ্ছা।
আমরা কালারগুলো ভাই কালার দেখা দিচ্ছি ইনশাল্লাহ, এই যে, ঠিক আছে, এই কালারগুলো হবে, এই যে একটা কালার হবে, আমরা colour by colour step by দেখা দেবো ইনশাল্লাহ।
হুম হুম
তারপরে এই যে 5 কেজি মনে করেন, এইটা হচ্ছে অনেক মোটা, এটা দেখেন দুই পাশ ব্যবহার করেন, সি গ্রিন কালার আছে, এবং ওয়েট হবে 5.5 কেজি মতো, 5 কেজি থেকে 5.5 কেজি।
হুম। হ্যাঁ। হুম।
আপনার টুইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে পারবে।
প্লেন কাপড়। আচ্ছা
এখন রৌদ্র আলো, যারা একটু অন্ধকার পছন্দ করে, রাত্রে আলোটা মনে করেন নিজের ঘরে কোনো আলো ঢুকবে না, অন্ধকার পছন্দ যারা, তারা এগুলো নিতে পারবে আমাদের ক্ষেত্রে।
আচ্ছা।
এক্সক্লুসিভ পর্দা মাত্র হচ্ছে 2250 টাকা 4 কুচির এক পিস।
একটা আছে 2250 টাকা 4 কুচির এক পিস। তারপর এই একটা আছে দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো দেখেন, একবার আনকমন।
হুম।
এগুলো 4 কুচির এক পিস পড়বে আপনার 2600 টাকার মধ্যে।
2600 টাকা।
অনেক মোটা, এগুলো কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শীতের বেলা আসতে, শীত আসতে সামনে আপনি চাইলে এটা কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, মেহমান টেহমান আসলে কম্বল হিসেবে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ। <laughs> কত চমৎকার। হ্যাঁ, সফট কাপড়।
খুবই চমৎকার সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে। এই যে এগুলো আছে আমাদের এখানে 1600 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
হুম
তারপর যারা এরকম আপনার ডিজাইন করে পর্দা নিতে চায় আমাদের কাছ থেকে ডিজাইন করে পর্দা নিতে পারবে, ঠিক আছে ভাই। এই যে দুইটা পর্দা মিলে একটা ডিজাইন, এই যে এক জানলার জন্য এটা খুবই চমৎকার সুন্দর, এই ডিজাইনটা কত সুন্দর দেখেন ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এই ডিজাইন যদি কোনো ভাই নিতে চায় আমাদের এখান থেকে নিতে পারবে, মাত্র হচ্ছে 8,500 টাকা খরচ পড়বে, ঠিক আছে।
হুম। ৮,৫০০ টাকা খরচ পড়বে।
হ্যাঁ, এক ডিজাইনের জন্য আপনার এক জানলার জন্য 8,500 টাকা খরচ পড়বে।
আচ্ছা
তারপরে যেগুলো আছে হিউজ পরিমাণ আছে আমাদের এখানে।
ভাই, এইভাবে দেখাইলে শেষ হবে না, আপনি আমাকে একটু ঠিকানাটা বলেন ভাই আপনার এখানে।
না না শেষ করতে ঠিক আছে। আমাদের ঠিকানা হচ্ছে dhaka ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে ভাই। যে আমাদের এখানে আসে যারা মোটা পর্দার সাথে নেট পর্দা নিতে চায় আমাদের কাছে নেটও আছে ইনশাল্লাহ।
হুম হুম।
এই যে এই পাশে আমাদের নেটগুলো আমরা এক এক করে দেখাই দিব, তারপরে শুধু স্যাম্পলটি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
যারা নিতে চায় আমাদের এখান থেকে নেটগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেগুলো নেট আছে, আর এগুলো আছে আপনার হচ্ছে 850 টাকার মধ্যে।
নেট।
হ্যাঁ, এগুলো আছে 1100 টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে।
হুম। আচ্ছা।
এটা আছে 1100 টাকা, এটা আছে 1100 টাকা, এটা আছে 1600 টাকার মধ্যে।
হুম হুম। আচ্ছা,
এই যে এটা আছে 1600 টাকার মধ্যে।
মানে আমরা শুধু ধারণাটা দিচ্ছি, এরপর আপনার ছবি চাইলে হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আপনি দেখতে পারবেন, সমস্যা নেই।
ধারণা দিচ্ছি, হ্যাঁ, ছবি হোয়াটসঅ্যাপ যেভাবে চান ভিডিও কল দিবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আছে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো আছে মাত্র এসে 1100 টাকার মধ্যে।
হুম হুম।
হিউজ পরিমাণে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে আমাদের এখানে, ঠিক আছে।
1100 টাকা। ভাই চলে আসেন সামনে, আমরা একটু কথা বলি।
ঠিক আছে, জি জি বল,
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নিক, মাত্র যদি কেউ 2 পিসও চায় জানালার জন্য, সেটাও নেওয়ার সুযোগ আছে।
জি জি হ্যাঁ সম্ভব আছে ইনশাল্লাহ।
তাহলে এখন কত হলো, যারা ব্যবসা করবে তাদের রেটটা তো যে রেট বলছেন তার থেকে একটু কিছুটা কমানো সম্ভব না?
আপনি যদি আসেন ইনশাল্লাহ কিছুটা আপনার চ্যানেল নাম বললে ইনশাল্লাহ আমরা কি অল্প সামনে থেকে কিছু কমায় রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
কমানো রাখবেন, ঠিক আছে,
আর হোলসেল প্রাইস তো আমরা বলছি, তারপরে যদি কোনো ভাই যদি আপনার নাম বলেন ইনশাল্লাহ আমরা কিছুটা কমায় রাখবেন ইনশাল্লাহ।
এটা সবার জন্য ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ সবার জন্য
ঠিক আছে, তাহলে আপনারা ব্যবসা করতে পারেন, পর্দা নিয়ে নিজের বাসা বাড়িতে কাজে লাগাইতে পারেন। mainul vlog ভিডিওটা যারা দেখলেন শেয়ার করে দিবেন, যাতে আরেকজন দেখে উপকৃত হয়, কারণ আপনার একটা শেয়ারে কিছু হবে না, কিন্তু আরেকজন খুঁজে পাবে।
উপকৃত। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ঠিক আছে, তো ভাই আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি।
ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।